হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পরপর দুইটা তিনটা ভিডিওতে হয়তো একই পোশাকে দেখতে পারেন, এই জন্য সরি, আসলে একই সাথে আলাদা আলাদা পার্ট পার্ট করে কয়েকটা ভিডিও বানাইতেছি। সো রিসেন্ট আমার ভিডিওতে কয়েকজনে আপনারা কমেন্ট করছেন যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চান, কিন্তু অনেকে নেগেটিভ বলে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অনেক হার্ড, ঠিক আছে। এরপরে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করাকালীন যে পার্ট-টাইম জব করবেন, পার্ট-টাইম জব করে আপনার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কস্ট বিয়ার করতে পারবেন কি না, এরপরে অটোমোবাইলের বেতন আদি কেমন, বেতন আদিদের জন্য বেতন বোনাস ভাতার জন্য আলাদা একটা ভিডিও বানাইছি, ওইটা দেখে আসবেন। হ্যাঁ, ওইটা ক্লিয়ার করে দিছি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে কেমন হচ্ছে আপনি বেতন পাবেন, কেমন বোনাস পাবেন, কেমন হচ্ছে যে ভাতা পাবেন, পার ইয়ার পার মান্থ ওইটা। তো এখন এই ভিডিওতে কথা বলবো যেই সম্পর্কে, সেটা হচ্ছে যে আপনি অটোমোবাইলে যখন হচ্ছে যে পড়বেন, পড়াকালীন আপনি পার্ট-টাইম জব করে আপনার অটোমোবাইলের যে সেকাতসু মানে অটোমোবাইলের যে লাইফ স্টাইল, আপনার টিউশন ফি, এগুলো আপনি কম চালাইতে পারবেন কিনা। তো চলেন এই বিষয় নিয়ে ভিডিও বানাই। আর যারা নেগেটিভ বলছে, ঠিক আছে, এই উত্তরে পেয়ে যাবেন, হ্যাঁ, এই ভিডিওতে উত্তর পেয়ে যাবেন। সো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, আর নাইলে কিন্তু আগামাথা কিছুই বুঝতে পারবেন না। সো কন্টিনিউ করেন, পুরোপুরি দেখেন, ঠিক আছে। তো প্রথমে বলি যে অটোমোবাইলে হচ্ছে যে আপনি ক্লাস হচ্ছে, অটোমোবাইলের ক্লাস সিস্টেমটা হচ্ছে, অটোমোবাইলের কোর্স হচ্ছে তিন রকমের, ঠিক আছে। অটোমোবাইল আমার জানা মতে তিন রকমের, ঠিক আছে। ডিপ্লোমা কোর্স, যেটা সেনমন গাক্কু, আমরা সাধারণত বিদেশি স্টুডেন্টরা যেটা বেশি পড়ি, তিনটা কোর্স। একটা হচ্ছে 2 বছরের কোর্স, একটা হচ্ছে 3 বছরের কোর্স, একটা হচ্ছে 4 বছরের কোর্স, ঠিক আছে। তো এক একটার মনে করেন 2 বছরের যে 2 বছর যে কোর্সটা, এইটার ডিজাইনটা করছে এমনভাবে, আর 3 বছরেরটা যে কোর্সটা, এই দুইটা কোর্স একই কোর্স। 3 বছরেরটা হচ্ছে যে একটু চাপ কম পড়ে, 3 বছরের কোর্সটায় ভর্তি হইলে দেখা গেছে একটু চাপ কম পড়ে। কেমন, 2 বছরের যে কোর্সটা এইটাকেই মোটামুটি মানে কমাইয়া কমাইয়া 3 বছর করছে আর কি, সিলেবাসটা একটু কম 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 করে 2 বছরের কোর্সটা 3 বছরে করছে। আর যেটা 2 বছরের কোর্স এইটা হচ্ছে যে মনে করেন মোটামুটি ক্লাস লং টাইম হবে। যেমন আমার ক্লাস ছিল সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এটা হচ্ছে নর্মাল টাইম ক্লাস। যদি কোনো সাবজেক্টে পরীক্ষায় যদি কোনো ফেল টেল করছি, ঠিক আছে, যদি <laughs> মাঝে মাঝে ফেল করছি, আমি অত ভালো স্টুডেন্ট না, যখন ফেল করছি তখন দেখা গেছে যে ক্লাস শেষে টিচার আমাদের ওই কজনকে নিয়ে বসছে, বসে হচ্ছে যে ওই ব্যাপারগুলো আবার পড়াইছে, কোন জায়গা থেকে বুঝি নাই, ঠিক আছে, কোন জায়গা থেকে হচ্ছে যে কাঁচা, এগুলো আবার রিভিশন করে পড়াশোনা করাইয়া আবার পরীক্ষা, মাঝে মাঝে পরীক্ষা নিছে, পরীক্ষা নিয়ে যখন পাশ করছি তখন হচ্ছে বাসায় যাইতে দিছে। তখন দেখা গেছে কোনোদিন 5টাও বাজছে, কোনোদিন 6টাও বাজছে, ঠিক আছে। এটা সত্যি কথা, আমি যে কথাগুলো বলতেছি এটা মনে হয় না কেউ আপনাদের কাছে আলাদাভাবে শেয়ার করবে, আমি একদম ভিতরগত নিউজ বলতেছি, যেহেতু আমি পড়াশোনা করছি, ঠিক আছে। তো এখন আসেন, আপনি তো সকাল থেকে সারাদিন আর জব করতে পারতেছেন না। আপনি যদি 2 বছরের কোর্সে যান, দিনের বেলা আর জব করতে পারতেছেন না কোনো পার্ট টাইম টাইম কিছুই। আর যদি 3 বছরের কোর্সটায় পড়েন, 3 বছরের কোর্সটায় পড়লে দেখা যাচ্ছে যে আপনার সকাল থেকে দুপুর 2টা বা 3টার মধ্যে, মানে 1-2 ঘন্টা ডিফারেন্স, মানে আপনি দেখা যাচ্ছে 3টার দিকে আপনার জবটা, এই ক্লাস শেষ হবে 2টার দিকে বা 3টার দিকে, ঠিক আছে। ওইটার ক্লাস টাইমটা একটু কম, ওই সময় শেষ হইলে দেখা যাচ্ছে যে আপনি বাসায় এসে বিকালে জবটা শুরু করতে পারবেন। 3 বছরের কোর্সটা কী হবে, আপনি বিকাল 5টা থেকে জব করলেন রাত 10টা পর্যন্ত বা রাত 12টা পর্যন্ত, দেখা গেছে যে আপনি মোটামুটি প্রতিদিন যদি 6-7 ঘন্টা 8 ঘন্টা জব করার সময় পাবেন। আর যদি 2 বছরের কোর্সটায় ভর্তি হন তাইলে কিন্তু আপনি মোটামুটি রাতে ছাড়া আর শনি রবি বন্ধ, আর যখন মানে ভ্যাকেশন আছে এই টাইম ছাড়া জবের কোনো সুযোগ পাবেন না। সো 2 বছরের কোর্সটায় আপনার জব করতে হবে রাতে। আপনি যদি মনে করেন সন্ধ্যা 6টায় জবে ঢুকলেন, রাত 12টা পর্যন্ত জব করলেন বা সারা রাত জব করলেন, মনে করেন আপনি, আমি ধরলাম যে আপনি প্রতিদিন 6 ঘন্টা করে জব করলেন, ঠিক আছে। জব করলেও দেখা গেছে আপনি প্রতিদিন রাত 12টা পর্যন্ত জব করলে 12টার সময় বাসায় এসে 1টার দিকে আপনি ঘুমাইলেন, একদম সকাল মনে করেন 7টা 8টা পর্যন্ত ঘুমাইয়ে আপনি এরপরে আবার 9টায় ক্লাস শুরু করবেন। এটা আপনার মনে করেন মোটামুটি যারা 2 বছর কোর্সে পড়বেন। আর যারা 3 বছরের কোর্সে পড়ে তাদের জন্য তো জব টাইম প্রতিদিন মনে করেন অ্যাভেলেবেল আছে। আর সে যদি জবে মনে করেন 4টা 5টা থেকে ঢোকে, সে রাত 12টা পর্যন্ত করলে 7-8 ঘন্টা অনায়াসে সে জব করতে পারবে, তাই না? তো আপনি মনে করেন এরপরে বন্ধের দিন আছে, এরপরে আপনার গরমের ছুটি আছে, শীতের ছুটি আছে, এই সময় আপনি লং টাইম ভ্যাকেশন পাবেন, আপনি জব করার হিউজ সময় পাবেন। আপনি ওই সময় দেখা গেছে যে আপনি নর্মালি হচ্ছে যে 28 ঘন্টা হচ্ছে পারমিশন আছে, হ্যাঁ, সপ্তাহে, কিন্তু ওই সময় সপ্তাহে 40 ঘন্টা পারমিশন সরকারিভাবে, মানে লিগ্যাল পারমিশন। সো ওই সময় আপনি সপ্তাহে 40 ঘন্টা করবেন, ঠিক আছে। এরপরে আপনি চাই, এরপরে আপনি মানে মোটামুটি আপনি যদি একটু কষ্ট করেন, আপনার এই জন্য বলি ভাই, অটোমোবাইলে পড়তে হইলে পরিশ্রমী হইতে হবে, ঠিক আছে, একটু পরিশ্রমী হইতে হবে, যে সারাদিন ক্লাস করে আবার দেখা গেছে রাত 11টা 12টা পর্যন্ত জব করতে হবে, বা দেখা গেছে সারা রাত জব করতে হইতে পারে। আমি আপনারে অ্যাজ এ মনে করেন যে সিনিয়র হিসেবে, সেনপাই হিসেবে আমি আপনারে পরামর্শ দিতে পারি এইটা, যে আপনি যদি অটোমোবাইলে পড়েন, আপনি রাতের জব যদি করেন, আপনি রাতের জব অ্যাভয়েড করাই ভালো। কি রাতের জব করলে কি হয়, মনে করেন সকালে দিনের বেলা মেজাজ খিটখিটে হয়ে যায়, ঠিক আছে, মেজাজ খিটখিটে হয়ে গেলে মনে করেন পড়াশোনায় মন বসে না, ঠিক আছে। পরের দিন দেখা গেছে যে কিমুচি, মানে আপনার ভিতরে যেই মনের অবস্থা ভালো থাকে না, পড়াশোনা বা মনে করেন কোনো কিছুই ভালো লাগে না। একদিন রাতে দেখেন লেট করে ঘুমাইলে পরের দিন দেখবেন যে আর ভালো লাগবে না, পড়াশোনা কোনো কিছুতে মন বসে না। আর অটোমোবাইলে কি আপনি শুধু পড়াতো না, আপনার প্র্যাকটিক্যাল আছে প্রতিদিন, দেখা যাচ্ছে 50-50 প্র্যাকটিক্যাল। আপনি যদি 6 ঘন্টা ক্লাস হয়, 3 ঘন্টা মনে করেন নর্মাল, 3-4 ঘন্টাই প্র্যাকটিক্যাল হয়, 1-2 ঘন্টা দেখা গেছে আপনার ইয়া পড়ায়, এই যে রিটেনের ইয়ার জন্য পড়ায়, বাসা মানে বসে পড়াশোনা যেটাকে বলে ক্লাসে ক্লাসে পড়াশোনা, কিন্তু বেশিরভাগ হচ্ছে প্র্যাকটিক্যাল, ক্লাসের বাইরে ইন্ডাস্ট্রিয়াল যে জায়গা আছে ওইখানে মনে করেন যে অটোমোবাইল সম্পর্কে বিভিন্ন স্টাডি হচ্ছে টিচাররা ওইখানে বসে স্টুডেন্টদেরকে শিখায় আলাদা আলাদাভাবে, পার স্টুডেন্ট দেখছে, মানে এটা সিস্টেম করে দিয়েছে। আমাদের সময় আমি বলি যে আমাদের যেমন 60 জন স্টুডেন্ট ছিল, ঠিক আছে, আমাদের সময় আমাদের ব্যাচে 60 জন স্টুডেন্ট ছিল, আমাদের ক্লাসে 60 জনের দেখা গেছে দুইজন করে এক একটা গাড়ি আমাদের দিছে। মনে করেন আমরা 60 জনে 30টা গাড়ি ইউজ করে আমরা পড়াশোনা করছি। ওই সময় আমাদের নিশানের কলেজে অনেক ভালো ভালো গাড়ি ছিল, এখন আছে কিনা জানি না। ওই সময় নিশানের ফেয়ার লেডি জেট ছিল, ফেরারি যেটা বলেন, ফেয়ার লেডি জেট। এরপরে নিশানের যে নামি দামি যেই গাড়ি আছে, এটা কি বলে, এই যে আমার ফোনে এই যে জিটিআর না, এই যে আমার ফোনে দেখেন আমার সাথে আছে, দেখেন আমার ফোনে আমি এই ছবি নিয়ে এই ঘুরি, ঠিক আছে, এই যে জিটিআর এর ছবি এটা, ঠিক আছে, জিটিআর। সো এটা আমার পছন্দের গাড়ি, এই জন্য আমার ফোনের কাভারেও জিটিআর এর ছবি ইউজ করি। তো এই জিটিআর ছিল আমাদের।
তারপরে আমাদের ইলেকট্রিক গাড়ি ছিল, তারপরে প্রচুর গাড়ি ছিল, এরপরে নর্মাল গাড়ি ছিল। ইলেকট্রিক গাড়ি যেমন হচ্ছে যে নতুন যেই মডেলই গাড়ি আসতো, নিশান গ্রুপের যেই মডেলই নতুন আসছে, সব মডেল পুরানো থেকে নতুন এই পর্যন্ত যত গাড়ি আছে সব মডেল আমাদের কলেজে ছিল। তো সেক্ষেত্রে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে পড়াশোনা করতে পারছি খুঁটিনাটি। আমাদের টিচাররা আমাদেরকে অনেক শাসন করছে, আবার অনেক ভালোবাসছে। আমার টিচারদের প্রতি আসলে কোনো ইয়া নাই। আর যারা শোনেন, যারা নেগেটিভ বলবে, শোনেন, যারা নেগেটিভ বলবে তারা হচ্ছে যে কি বলবো, তারা আসলে পরিশ্রম করতে চায় না জীবনে, বুঝছেন? তারা জীবনে চ্যালেঞ্জিং না। আর এটা তারা মনে করেন অলওয়েজ নেগেটিভ নিয়ে থাকে। তাদের দিয়ে আসলে কোনো রকম চ্যালেঞ্জিং কোনো কাজ কোনো দিন তাদের দিয়ে সম্ভব না, ঠিক আছে? সো মনে করেন যে চ্যালেঞ্জিং কোনো কাজ, চ্যালেঞ্জিং কোনো কাজ তাদের দিয়ে কোনো দিনও সম্ভব না। যারা মনে করেন জীবনে চ্যালেঞ্জ না নিতে পারে তাদের, এই যে মনে করেন যারা রকেটে গেছে, হ্যাঁ, যারা রকেটে চাঁদকে জয় করছে, এই যে নাসা কোম্পানিতে যারা জব করে, যারা স্পেসে কাজ করে, যারা মনে করেন যে আকাশের উপরে স্পেস ঘুরে বেড়াইতেছে, সারা পৃথিবী, হ্যাঁ, প্রদক্ষিণ করতেছে, বিভিন্ন রেখা উপরেখায় আকাশে আকাশে থাকতেছে। দেখেন যারা বিমান তৈরি করছে, যারা গাড়ি তৈরি করছে, দেখেন সবাই কিন্তু জীবনে চ্যালেঞ্জ নিয়ে তৈরি করছে। আপনার এইটা মাথায় রাখতে হবে যে মানুষের ভিতরে পজিটিভ মানুষ থাকবে, নেগেটিভ মানুষ থাকবে। আমি আপনারে বলবো যে আপনি নেগেটিভ সঙ্গ, যারা নেগেটিভ কথা বলবে তাদের থেকে আপনি 100 হাত দূরে থাকবেন, তাদের সাথে নো ফ্রেন্ডশিপ। যারা নেগেটিভ তাদের সাথে নো ফ্রেন্ডশিপ, তাদের সাথে কোনোদিন চলবেন না, তাদের সাথে কথাও বলবেন না, দেখলে আরেক দিক তাকায় হেঁটে যাবেন। অ্যাজ এ সালাম দিতে পারেন মুসলিম হিসেবে, কিন্তু তাদেরকে অ্যাভয়েড করবেন জীবনে। তাদের জন্য আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না। শুধু অটোমোবাইলের ক্ষেত্রে না, যে যেই সেক্টরে আছেন না কেন, ঠিক আছে, আপনার জীবনে শোনেন নেগেটিভ পজিটিভ নিয়ে জীবন। কিন্তু যারা নেগেটিভ বলবে, অলওয়েজ নেগেটিভ, যে এটা হবে না, এটা পারবো না, এটা এই ভয়, এইটা থাকতে পারে। আরে ভাই, অটোমোবাইলে আমরা শেষ করে আসছি না। অটোমোবাইলে শোনেন, 2 বছরে আমার টিউশন ফি ছিল 255 মান, 255 মানে 25,55,000 ইয়েন। এটা কিন্তু 2 বছরে আমরা পার্ট টাইম জব করে আমার ফ্রেন্ডরা এটা দিচ্ছে, পে করছে, আমিও পে করছি।
ঠিক আছে? এটা আগে থেকে জুনবি করছিলাম। মনে করেন আমি তো এক বছরের যখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসছি তখন তো এক বছর টিউশন ফি দিয়ে আসছি, তাই না? তো প্রথম বছরে তার টিউশন ফি ল্যাঙ্গুয়েজ স্কুলে দিতে হয় নাই। ওই বছর যেটা ইনকাম করছি পরের বছর এটা দিছি। মনে করেন এই বছরে যেটা ইনকাম করছি এটা জমায় রাখছি সম্পূর্ণ। এই বছরে মনে করেন 10 লক্ষ টাকা ইনকাম করছি, হ্যাঁ, এটা পরের বছরের জন্য জমায় রাখছি, ঠিক আছে? মনে করেন আপনিও সেম কাজটা করবেন, আপনি এই বছরে যেটা ইনকাম করবেন এটা পরের বছর টিউশন ফি দেওয়ার জন্য জমাবেন, তাহলে তো আপনার কোনো সমস্যা নাই। আপনি দেশে টাকা পাঠান, যাই করেন, কিন্তু নিজের ব্যাপারটা আগে মাথায় রাখবেন, ঠিক আছে? আপনার যদি টাকা শর্ট পড়ে আপনার ফ্যামিলি কিন্তু ওইভাবে টাকা হেল্প করতে পারবে না, কারণ তারা জাপানে পাঠানোর সময় তারা অনেক টাকা আপনাকে হচ্ছে যে ইয়া করছে, লোন করছে বা অনেকভাবে তাদের ক্যাশ টাকা দেয় গেছে সবার। কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম মধ্যবিত্ত পরিবার বেশি, যারা বিদেশে পড়াশোনা করে, যারা চ্যালেঞ্জিং আমাদের মতন ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলির। আমি এটা বুঝি, আমার কিমোচিগত মন থেকে এটা বুঝি। আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছি, আলহামদুলিল্লাহ এখন আমাকে আল্লাহ অনেক দিছে। সো আমি মধ্যবিত্তদের ছোট করব না কোনোদিন, বা ছোট বলিও না। আমি এখন নিজেকে সবসময় মধ্যবিত্ত বলেই পরিচয় দিয়ে আজীবনে এই সেটাই হয়তো বা যাই হোক সেটা আলাদা কথা। কথা হচ্ছে যে আপনি নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকবেন। হ্যাঁ, আপনি অটোমোবাইলে পড়েন, পড়তে আসবেন, পার্ট টাইম, অনেকে বলবে যে পার্ট টাইম ইয়া হবে না, পার্ট টাইম জব করে দিতে পারবা না। আর বাবা আমরা তো দিছি, আমাদেরকে দেখাই দেন, ছবি নিয়ে দেখান, বা যারা পড়ছে তারা কি করছে, তারা কি দেশ থেকে কেউ টাকা আনছে? আমি তো দেশ থেকে টাকা আনি নাই, আমার ফ্রেন্ডরা তো কেউ দেশ থেকে টাকা আনে নাই, তাহলে তারা কিভাবে দিছে এটা বলেন। শোনেন, কিছু কিছু জিনিস আছে, এগুলো অ্যাপ্লাই করবেন। যেমন N2টা পাস করবেন, N2 pass করা থাকলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেভেল আপনি দেখা গেছে দুইবার স্কলারশিপ পাবেন। দেখা গেছে এক প্রথম ভর্তির সময় 2.5 লক্ষ টাকা ছাড় পাবেন, এই যে 25,55,000 থেকে 2.5 লক্ষ টাকা ছাড় পাবেন, ঠিক আছে, 2 বছরের কোর্সে। আর 3 বছরের কোর্সেও হয়তো দেখা গেছে 4-5 লাখ বা 7 লাখ, 5-6 লাখ টাকা হয়তো বা কোর্স ফি বেশি। ওইটা একটু রাকু রাকু কোর্স, মানে ওইটা প্রেশার কম, প্যারা কম, ক্লাস টাইম কম, ওইটা তো অনেক হিউজ জব করার সুযোগ আছে। তো আমি বলি কি, যদি চ্যালেঞ্জ নিয়ে নি ভাই 2 বছরে শেষ করাই ভালো। 1 বছর আগে আপনি জব শেষ, আপনি পড়াশোনা শেষ করে 1 বছর যদি জব বেশি করেন, 1 বছরে আপনি প্রথম বছরেই তো আপনি 300 350 মান, মানে 30 থেকে 35 লাখ টাকা ইনকাম করবেন প্রথম বছরেই। তো এখানে প্রথম বছরে 35 লাখ টাকা ইনকাম করলে আপনি কেন 1 বছর ভাই একই কোর্স 3 বছর পড়বেন? আর 4 বছরের যে কোর্সটা, হ্যাঁ, ওইটা আবার ভিন্ন, ওইটা হচ্ছে ফার্স্ট ক্লাস অটোমোবাইল ইঞ্জিনিয়ার। এখন আমরা যারা 2 বছর বা 3 বছর যারা পড়ছি, ঠিক আছে। ম্যাক্সিমাম হচ্ছে সেকেন্ড ক্লাস, মানে নিকিউ জিদোশা সেবিসি, সেকেন্ড ক্লাস অটোমোবাইল ইঞ্জিনিয়ার। আর যারা 4 বছর পরে ম্যাক্সিমাম হচ্ছে যে ওরা ইকিউ ফার্স্ট ক্লাস অটোমোবাইল ইঞ্জিনিয়ার। তবে এটা আপনি মানে এই যে ফার্স্ট ক্লাস অটোমোবাইল ইঞ্জিনিয়ারের যে ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষাটা, এটা আপনি জবে এসে জব করার পাশাপাশি সেকেন্ড ক্লাস অবস্থায় আপনি জবে ঢুকলেন, জব করার পাশাপাশি 4 বছর, 4-5 বছর বা 2-3 বছর পড়াশোনা করে নিজে নিজে, আর যারা ইকিউ আছে, যারা ফার্স্ট ক্লাস আপনার কোম্পানিতে আপনার ব্রাঞ্চে দুই একজন থাকবে, যেমন আমার ব্রাঞ্চে আগেও ছিল এখনও আছে, নিশানও ছিল এখনও আছে, তো আমি সিনিয়রদের কাছ থেকে আমি হেল্প পাই। আপনি ওইটা পরে নিজে নিজে পরীক্ষা দিয়ে ওইটা পাশ করে ফেলতে পারবেন। সো আপনার 2 বছর এক্সট্রা পড়ার কোনো দরকার নাই যদি সামর্থ্য না থাকে, মানে জোর করে পড়ার দরকার। যদি সামর্থ্য থাকে সেটা আলাদা কথা ভাই, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে ওইটা ওইভাবেই পড়েন, 4 বছর পড়েন বা 3 বছর পড়েন। বডি রিপেয়ার একটা আছে কোর্স আছে, বডি রিপেয়ারিংও পড়লেন 3 বছরের। এই যদি 3 বছর পড়েন, আমি বলি যে 2 বছর অটোমোবাইল ইঞ্জিনিয়ার সার্ভিসিং যেটা অটোমোবাইল জিদোশা সেবি, এই কোর্সটা 2 বছর পড়বেন, আর 1 বছর automobile body repair repair and maintenance যে কোর্সটা আছে এটা করবেন, তাইলে ঠিক আছে, তাইলে 3 বছর পড়লে ঠিক আছে, ঠিক আছে। তো আপনি মোটামুটি অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পার্ট-টাইম জব করে আপনি দিতে পারবেন, কিন্তু আপনাকে পরিশ্রমী হইতে হবে ভাইয়া। আপনি যদি পরিশ্রমী না হন আপনার জন্য অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং সেক্টর নয়, বুঝছেন? তার কারণ হচ্ছে যে আপনি শুধু মনে করেন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে হ্যাঁ পড়া শেষ করলেই বেঁচে গেলেন না, আপনার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে জব করার ক্ষেত্রে ও আরেকটা কয়েকটা কথা আর দুই একটা কথা বলতে ভুলে গেছি। অনেকে এসে বলতে পারে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে ভাই কালি ধরতে হয় হাত দিয়ে, হ্যাঁ জামা কাপড় হচ্ছে ময়লা লাগে, ঠিক আছে, এরকম পাবলিক আছে যারা বলে, ঠিক আছে। ওই যে ভাইয়া আমাকে কমেন্ট করছে, ওনার নাম বলতেছি না, উনি হয়তো এই ভিডিওটা দেখতেছেন, দেখলে ভাই কমেন্ট করেন, আপনার জন্য, আপনার কমেন্টের উপরে ভিডিওটা বানানো সবার জন্য। তো দেখেছে অটোমোবাইলে কি দেখেছে একটু কালি লাগে, ঠিক আছে, ফেসে কালি লাগতে পারে, জামা কাপড়ে কালি লাগতে পারে। ভাই অটোমোবাইলে কাজ করার জন্য অফিসিয়াল আলাদা ড্রেস আছে, হ্যাঁ ওটাকে সুনাগি বলে জাপানিজ ভাষায়, ঠিক আছে। ওইটা আলাদা অফিসে গেলে আলাদাভাবে ওইটা পরে তারপরে কাজ করতে হয়। নর্মালি এইসব ড্রেস পরে অটোমোবাইলে কাজ করে না। আমার সেটা কলেজ থেকেই শুরু হয় আমাদের। আমরা যখন হচ্ছে সেনমনে পড়াশোনা করছি, নিশানের কলেজে যখন পড়ছি কিয়োতো ক্যাম্পাসে, ওই সময় ওই কলেজের ড্রেস ছিল, এখানে এখানে একটা নিশান লেখা ছিল, ক্যাপ ছিল, ক্যাপে নিশান লেখা ছিল, পিছনে নিশান লেখা ছিল। আমার যখন নিশানে জব করছি, আপনার লাল কালো একটা সোনাগি ছিল, ওইটাতেও হচ্ছে যে নিশান লেখা ছিল, হ্যাঁ এখানে নাম লেখা ছিল, এখানে ব্যাচ ছিল সেকেন্ড ক্লাস, হ্যাঁ নিকিউ জিদোশা সে বিশি এটা ছিল। সো বলতে পারে অনেকে যে ঠান্ডা গরমের ভিতরে কাজ করতে পারে। আমাদের জব সেক্টরে এসি আছে ভাই, স্পট এসি আছে, জাপানিজ ভাষায় ওটা বলে সুপত্ত ইয়াকন, ঠিক আছে, স্পট এসি।
ওইটাতে ওই যে পাইপের মাধ্যমে হচ্ছে যে কুলিং যে ঠান্ডা যে বাতাস, কুলিং এয়ার যেটা, ওইটা বের হয়, ঠিক আছে। তো ওইটা দেখা গেছে যে আমরা ইউজ করি গরমের সময়, ঠান্ডার সময় আবার হিটার ইউজ করি। ওই একই ইয়ার থেকে, এসি থেকেই স্পট হিটার বলে, সেম জিনিস থেকেই আবার ইয়া বের হয়, হিটিং, যে গরম তাপমাত্রা, গরম বাতাসটা বের হয়। সো আমার মনে হয় না, আমার পার্সোনাল মনে হয় না যে এইসব জিনিসের জন্য আসলে কোনো রকম বাধাগ্রস্ত হইতে হয় বা কোনো রকম সমস্যা আছে। সমস্যা এক জায়গায় ভাই, সমস্যা হয়েছে নেগেটিভ লোকজনের সাথে চলা। নেগেটিভ লোকজনের সাথে চলবেন তো ভাই জীবনে মরছেন। ওই ভাইরে জিজ্ঞেস করবেন যে অটোমোবাইল সম্পর্কে নেগেটিভ বলে, ওই ভাই বলবে যে সে পড়বে হোটেলে, সে পড়বে মনে করেন বিজনেসে, সে কি করবে জানেন, রেস্টুরেন্টের মেসিয়ার হবে, বুঝছেন, রেস্টুরেন্টের মেসিয়ার হবে জাপানে পড়াশোনা করে, জাপানের একটা রেস্টুরেন্টের মেসিয়ার হবে। শেষ বয়সে দেখা গেছে একটা ব্রাঞ্চের একটা রেস্টুরেন্টের একটা ম্যানেজার হইতে পারে সর্বোচ্চ, ঠিক আছে। লাস্ট বয়সে হয়তো একটা রেস্টুরেন্ট করতেও পারে। কিন্তু আপনি চিন্তা করেন, আপনি কিন্তু 5 বছর যদি অটোমোবাইলে জব করেন, আপনি একটা কোম্পানি করার মতন ক্ষমতা রাখেন ইনশাল্লাহ। শোন, আমাদেরও একটা টার্গেট আছে জীবনের। আমরা শুধু অটোমোবাইলে জব করার জন্যই অটোমোবাইলে পড়ি নাই, আমরা পড়ছি আগামীতে ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করেই কথা বলতেছি, যে নিজে নিজে একটা অটোমোবাইল কোম্পানির উদ্যোক্তা হইতে, যেখানে আমার নামে ব্র্যান্ড হইতে পারে, আমার পছন্দের একটা ব্র্যান্ড নিয়েও নিজে কাজ করতে পারি, যেখানে আমার পছন্দ মতন গাড়ির ইয়া হইতে পারে, মনে করেন যে আর্কিটেক্ট সিস্টেমটা আমার পছন্দের ডিজাইনের হইতে পারে, হইতে পারেন আল্লাহ চাইলে। আপনি দেখেন যার এই যে জাপানের যে বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলো গাড়ি তৈরি করে, টয়োটা এটা একটা মানুষের নাম, টয়োটা, টয়োটা সান, ঠিক আছে, একজন জাপানিজের নাম, মানুষের নাম। নিসান একজন মানুষের নাম, মাজদা একজন মানুষের নাম, সুজুকি একজন মানুষের নাম, ঠিক আছে। এগুলো যত গাড়ি কোম্পানি দেখতেছেন, এগুলো কারো না কোনো না কোনো ব্যক্তির নামে, ঠিক আছে, তারা নিজের নামে কোম্পানি করছে, নিজের নামে কোম্পানি বিল্ড করছে, ঠিক আছে। তারা কোম্পানি বিল্ড করছে, তারা কিন্তু আপনি তাদের জীবনী আপনি ইয়াতে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি গুগলে সার্চ করে দেখেন, তারা কিন্তু ম্যাক্সিমাম পার্সনই তারা অটোমোবাইল ইঞ্জিনিয়ার ছিল। অটোমোবাইল ইঞ্জিনিয়ার হিসেবে তারা কাজ করছে, কাজ করে একটা সময় তারা অটোমোবাইল কোম্পানি বিল্ড করছে।
তাদের মাধ্যমে লক্ষ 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 মানুষ, কোটি মানুষ কিন্তু হচ্ছে যে চাকরিপ্রাপ্ত হয়েছে। যা আমাদের মতন লোকজন যারা এখন অটোমোবাইল নিয়ে স্বপ্ন দেখে, তাদের মাধ্যমে মনে করেন যে জাপানের মতন একটা দেশ, আপনারে বলি, জাপানের মতন একটা দেশের 70% বৈদেশিক আয়, 70% যে বৈদেশিক আয়, ঠিক আছে, মানে জাপান যে কান্ট্রি, এই কান্ট্রির 70% যে আয়, এইটা অটোমোবাইল থেকে আসে। বুঝতে পারছেন কথা? জাপানের 70% যে আয়, দেশের একটা আয় থাকে না যে বাংলাদেশের, হ্যাঁ, আয় এত ব্যয় এত, মানে বৈদেশিক যে আয়, হ্যাঁ থাকে না, তো জাপানের যে আয়, জাপানের যে আয়ের 70% আসে হচ্ছে একটা মাত্র কোম্পানি, যেটার নাম টয়োটা কোম্পানি। তো আপনি চিন্তা করেন, যারা বলে যে অটোমোবাইল সম্পর্কে যারা নেগেটিভ বলে, এই যে 70% আয় যে আসলো জাপানের, এই কোম্পানিতে কারা কাজ করে? জাপানিজরা কাজ করে না, নাকি আমার মতন আপনার মতন ওই যে ব্যক্তি আপনাকে নেগেটিভ বলছে তার মতন পাগল ছাগলরা মনে করেন কাজ করে? এরকম তো না, তাই না? জাপানিজরাই কাজ করতেছে ভাই। 70% আয় আসতেছে শুধুমাত্র একটা টয়োটার মাধ্যমে। এই টয়োটাতে গাড়ি বানাইতেছে না মানুষ, গাড়ি সার্ভিস করতেছে না, অটোমোবাইল ইঞ্জিনিয়াররা কাজ করতেছে না, কারা কাজ করতেছে? জাপানিজরা করতেছে না? তো জাপানিজরা করতেছে, আপনি আমি কি ভাই? আমরা কি তাদের চেয়ে অনেক বেশি বড় কেউ? তারা এত উন্নত দেশে জন্মগ্রহণ করে, তারা এত সুযোগ সুবিধা পাওয়ার পরও তারা অটোমোবাইলে ক্যারিয়ার করতেছে কেন? এখানে অবশ্যই সুযোগ আছে দেখে, তাই না? এখানে সুযোগ আছে দেখে তারা কিন্তু অটোমোবাইলে কিন্তু সেই ক্যারিয়ার করার সাহসটা পাচ্ছে। সো আমি আপনাকে এইটা বলতে পারি যে অটোমোবাইলে যদি আপনি লেগে থাকেন, একসময় আপনার ক্যারিয়ার ইনশাল্লাহ আছে, ঠিক আছে? আপনি চোখটা বুজে আপনি পড়াশোনা করে শেষ করেন, শেষ করে আপনি চোখটা বুজে 5টা বছর জব করেন। 5টা বছরের জব অভিজ্ঞতার পরে হওয়ার পরে, আপনি ধৈর্য ধরে 5টা বছর জব অভিজ্ঞতা হওয়ার পরে আপনি আমার সাথে দেখা করেন যে ভাই অটোমোবাইলে পড়াশোনা করছি, এখন আমার ক্যারিয়ারে দেখেন, আমি তো আপনার কথা শুনে পড়াশোনা করছিলাম, এখন দেন আমি আমার কথা শুনে পড়াশোনা করতে হবে না, ডিসিশন আপনার। আমি আজ বলতেছি যে আপনি পড়াশোনা করছিলাম কিন্তু আমি ক্যারিয়ার কিছু করতে পারিনি, এই কথাটা কোনোদিনও বলতে পারবেন না আমার মনে হয়। আপনি তখন এসে আমারে খুঁজবেন বাহবা দেওয়ার জন্য যে ভাই আজকে আপনার একটা ভিডিও দেখে আমি অটোমোবাইলে পড়ছিলাম, আলহামদুলিল্লাহ আমার একটা ক্যারিয়ার জায়গায় আসছে।
হ্যাঁ, আমার পরিচিত অনেক বাংলাদেশি বড় ভাইরা আছে জাপানে, যারা বাংলাদেশিদের মধ্যে, যারা বাংলাদেশ কমিউনিটির মধ্যে যারা অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক অনেক টাকার মালিক, তাদের সবচেয়ে বড় যে ব্যবসায়ীরা সেই লেভেলটা সবাই গাড়ি ব্যবসায়ী, বুঝছেন? জাপানের গাড়ি সারা বিশ্বে তারা বিক্রি করে, তারা কোম্পানিতে সার্ভিস করে, তারা অকশনে কিনে অকশনে বিক্রি করে, ঠিক আছে? জাপানের অকশনে প্লাস জাপান থেকে অকশনে কিনে তারা হচ্ছে বিদেশে গাড়ি ইয়া করে পাঠায়, বিক্রি করে, ঠিক আছে? সেটা বিভিন্ন দেশের মার্কেটে, আফ্রিকা, বিভিন্ন দেশে, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, সারা বিশ্বে, ঠিক আছে? তো আপনি এটা বোঝেন যে যদি গাড়ি সেক্টর যদি ক্যারিয়ার না থাকতো তারা কি এগুলো করতো? তো এটা চাইলে আপনি আমি ইনশাল্লাহ আমরাও করতে পারবো। একটুখানি সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। দেখছে আমি নিজেই যদি গাড়ি সম্পর্কে সব কিছুই বুঝি, তখন তো আমার কোম্পানি বিল্ড করলে আল্লাহর রহমতে আমার অন্য কারো কাছে যাইতে হবে না, আমি ইনশাল্লাহ নিজেই পারবো, তাই না? আমি যদি অটোমোবাইল সেক্টরে কাজ জানি, আমি আর দুইটা ভাইরের সাথে নিয়ে আমি একটা ছোট থেকে একটা কোম্পানি বিল্ড করলাম, যেখানে আমি পুরানো গাড়ি কিনে আমি হচ্ছে যে রিকন ইয়া করলাম, সে খারাপ জায়গা গাড়ির যে খারাপ সেক্টরগুলো আছে এগুলো সব পরিবর্তন করে আমি আবার সেল দিলাম, আমি বিদেশে পাঠাইলাম রিকন্ডিশন কার হিসেবে। তো এটা কি চলবে না? সারা বিশ্বে জাপানের ইউজড কার, রিকন্ডিশন কার হচ্ছে বিশ্বখ্যাত, বিশ্বখ্যাত জাপানের গাড়ি। আর সারা বিশ্ব জানে যে জাপান হচ্ছে গাড়ির দেশ। সো আপনারে একটা কথাই বলবো ভাই, যে নেগেটিভ বলছে তার কথায় কান না দিয়া নিজে চেষ্টা করে যান, আর তার কথা শোনার কোনো দরকার নেই। আর পার্ট-টাইম জব করে অবশ্যই অবশ্যই সম্ভব, নিজে একটু পরিশ্রম হইতে হবে। আর লাস্টে একটা কথা বলি শোনেন, খরচ কমানোর একটা বিষয় বলি। আপনি অটোমোবাইলে পড়াশোনা করাকালীন তখন আপনি শেয়ার হাউসে থাকবেন, একটা বাসা নিয়ে 3-4 জন মিলে শেয়ার করে তখন বাসায় থাকবেন, ঠিক আছে? এরকম একটা বাসায় থাকবেন যেখানে আপনার বাসা ভাড়ায় যেন কম খরচ হয়, তাইলে আপনি দেখা গেছে যে কাভার করতে পারবেন। আপনি যদি দেখা গেছে 50,000 ইয়েনের একাই একটা বাসা নিয়ে থাকেন, তাইলে আপনার কাভার করা একটু কষ্ট হয়ে যাবে। দেখা গেছে আপনি একটা 50,000 ইয়েনের দিয়ে বাসা ভাড়া নিয়ে বা 60,000 দিয়ে বাসা ভাড়া নিয়ে আপনারা তিনজনে থাকলেন, 20,000 করে তিনজনে দিলেন, তো আপনার খরচ কিন্তু 3-এর 1-এ চলে আসবে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার শুধুমাত্র বাসা ভাড়ার টাকা দিয়ে আপনি থাকা খাওয়া সব কিছু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? সো সেক্ষেত্রে আপনি অনেক টাকা জমাইতে পারবেন, আর সেই টাকাগুলো দিয়ে টিউশন ফি দিতে পারবেন। আর পড়াশোনা করাকালীন আমরাও বাংলাদেশে মনে করেন যে টুকটাক টাকা পয়সা দিছি, বাবা মারে খরচ পাঠাইছি ঈদের সময় বা বিভিন্ন সময়, এমার্জেন্সি সময়। এখন তো আলহামদুলিল্লাহ সবসময় পাঠাই, তখনই কথা বলি তখনও আলহামদুলিল্লাহ মাঝে মাঝেই হচ্ছে টাকা পাঠাইতে পারছি। এমন না যে টাকা পাঠাইতে পারিনি অটোমোবাইলে পড়াকালীন। আর আমাদের সময় সময় করোনা চলে আসছিল, করোনা চলে আসছিল ওই সময়। তারপর আমরা ক্লাসে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আমরা মাস্ক পরে করোনার সব কিছু ইয়া নিয়ে প্রোটেকশন নিয়ে তারপর আমরা কিন্তু ক্লাস করছি। সো আমরা যদি পেরে থাকি আপনিও পারবেন ইনশাল্লাহ, এত প্যারা নেওয়ার কিছু নাই, ঠিক আছে? জীবন সুন্দর, অটোমোবাইল সুন্দর, সবার জন্য শুভকামনা। ভিডিও অনেক দূর আসছে, এই পর্যন্ত শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষগুলা দেখছেন। যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, নতুন ভিডিও বানাইলে এই আপলোড করলে আপনাদের সামনে যাবে, নোটিফিকেশন যাবে, আপনারা দেখতে পারবেন। আমি জাপানের বিভিন্ন ইনফরমেশনাল ভিডিও বানাই। আর হচ্ছে যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি হবে, আমি